একটা পরকীয় ঘটনা এবং ওই বিষয়তে কিছু টাকার লেনদেন আছে ফজর আলীর। ফজর আলী গেছে এখানে এই ছাত্রলীগের সুমনের নেতৃত্বে ছাত্র গিয়ে ঠিক করে বিভিন্নভাবে এখানে মারপিট করছে, মেয়ের সিদ্ধান্ত করে একটা ভিডিও করছে, জানি একবার সমাজে মুখ দেওয়ার মতো না।
বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া খোকন, চেয়ারম্যান এগান দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদ, মুরাদনগর, কুমিল্লা। আমার এলাকায় একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, অ্যাকচুয়ালি কি বলবো, বায়াচর গ্রামে আমার এই সাত নং ওয়ার্ড, ওইখানে ফজর আলী যে ঘটনা দর্শন বলতেছে, অ্যাকচুয়ালি দর্শনের যে আমি আমি এলাকার স্থানীয় লোকদের সাথে আলোচনা করে জানতে পারলাম যে একটা পরকীয় ঘটনা এবং ওই বিষয়তে কিছু টাকার লেনদেন আছে ফজর আলী। ফজর আলী গেছে এখানে এই ছাত্রলীগের সুমনের নেতৃত্বে ছাত্র গিয়ে ঠিক করে বিভিন্নভাবে এখানে মারপিট করছে, মেয়ের সিদ্ধান্ত করে একটা ভিডিও করছে, জানি একবার সমাজে মুখ দেওয়ার মতো না, একটা সারা বিশ্ব আমার পিছনে একটা এই ব্যাপারে আমি যারা এই মেয়ের যে নগ্ন ছবি ভিডিও ভাইরাল করছে তাদের দৃষ্টি শাস্তি চাই। আমি পরিষদ হিসাবে আমার এলাকার একটা মান সম্মান শেষ, একটা আমি তাদের একটা শাস্তি চাই। ধন্যবাদ।
হুম।